আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের গল্প আমাদের শিখিয়ে দেবে কীভাবে একটি ছোট কাজ মানুষের অন্তরকে নরম করে এবং আল্লাহর কাছে প্রিয় বানায়। আসুন শুনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মূল্যবান উপদেশ। একদিন এক ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রসুলাল্লাহ, আমার অন্তর খুব কঠিন হয়ে গিয়েছে। আমি নামাজ পড়লেও মন শান্ত হয় না, কোরআন পড়লেও চোখে পানি আসে না, আমি কি করব? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মমতা ভরা কণ্ঠে উত্তর দিলেন, যদি তুমি চাও তোমার অন্তর কোমল হোক, তাহলে এতিমের মাথায় হাত বুলিয়ে দাও এবং তাকে খেতে দাও। এই কথা শোনার পর সেই ব্যক্তি বাজারে গিয়ে কিছু খাবার কিনলেন এবং এতিমের খাওয়াতে লাগলেন, তাদের মাথায় হাত বুলিয়ে স্নেহ করলেন। কিছুদিন পর তার অন্তর এমনভাবে নরম হয়ে গেল যে কোরআন তেলাওয়াত করার সময় তার চোখে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। দুনিয়ার প্রতি অতিরিক্ত মোহ চলে গেল আর অন্তরে স্থিরতা ফিরে এলো। এই গল্প আমাদের শেখায়, দয়া ও মমতা মানুষের অন্তরকে কোমল করে। এতিমের দোয়া আল্লাহর কাছে খুব মূল্যবান। ছোট একটি সৎকর্ম আল্লাহর রহমত পাওয়ার মাধ্যম হতে পারে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দয়ালু ব্যক্তিদের প্রতি দয়ালু হন সর্বদাই আল্লাহ। চলুন আজ আমরা অন্তত একজন অভাবী বা এতিমের পাশে দাঁড়াই। হয়তো এই ছোট কাজই আমাদের অন্তরকে পরিবর্তন করে দেবে এবং জান্নাতের পথে নিয়ে যাবে ইনশাআল্লাহ।